জয় হিন্দ। আজ আমরা দ্বিতীয় শ্রেণীর প্রভাতী গণিত অনুশীলন বই থেকে প্রশ্নপত্র ৩৮ সমাধান করব। এর আগে আমরা এই বই থেকেই 34, 33, 32, 36 এই সমস্ত প্রশ্নপত্র সমাধান করেছি। এই প্রশ্নগুলো সম্পূর্ণ পাঠ্যসূচির উপর নির্ভর করে তৈরি করা হয়েছে এবং এই প্রশ্নগুলো যে ফাইনাল পরীক্ষা অর্থাৎ তৃতীয় পার্বিক মূল্যায়নের ক্ষেত্রে যেমন গুরুত্বপূর্ণ, তেমন বিভিন্ন বৃত্তিমূলক পরীক্ষার ক্ষেত্রেও এই প্রশ্নগুলো থেকে প্রশ্ন আসতে পারে। তো আমরা ক্লাসটা মন দিয়ে দেখি, দেখলে এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো যেগুলো আমাদের ক্লাস 3, 4, 5, 6-এর অনেক কাজে লাগবে। তো চলো আমরা এখান থেকে শুরু করি। শুরু থেকে আমরা দেখে নেব, এখানে দেওয়া আছে পূর্ণমান 50 এবং সময় দেওয়া আছে 1 ঘন্টা 30 মিনিট। তো একদিকে কী বলা আছে, তো দেখো শুরুতে দেখো 1 নম্বরে কয়েকই আছে, 12 এর 3 গুণের অর্ধেক হলো ড্যাশ, মানে 12 একটি সংখ্যা, এর সঙ্গে আমি 3 গুণ করব, হলো 3 গুণ করে যা হবে তার অর্ধেক করব কত হবে। তাহলে দেখো 12 দিয়ে আমি 3 গুণ করি, 3 দুগুণ 6, 3 অক্ষে 3, 12 এর 3 গুণ কত 36। এইবার 36-এর অর্ধেক করবো, মানে 36কে আমি 2 দিয়ে ভাগ করব। তাহলে তোমরা 2 দিয়ে ভাগ করে দেখবে, আলাদা করে 2 দিয়ে ভাগ করে দেবে কত হবে, 18 হবে। ঠিক আছে, তোমরা আলাদা করে নিচে ভাগ করে দেখবে এরকম 36 2 দিয়ে ভাগ করে দেখবে। তাহলে 2 3-এর মধ্যে কবার যায়, একবার যাবে 1, এখানে 2 বসে গেল, বিয়োগ করি, এখানে 1 নেমে গেল, এখানে 6টা নামলো, 2 2 দিয়ে 16-র মধ্যে কবার যাবে, নামতে পারলে 8 দুগুণ 16 8, তাহলে 16 বার। তাহলে 3 গুণের সঙ্গে 3 গুণের হাফ করলে কত হয়, 18 হয়। তোমরা লিখবে না 18 লিখবে। তারপরে দেখো ক্ষয় কি লেখা আছে, কোনো সংখ্যা থেকে সেই সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল কত হবে। যে কোনো সংখ্যা মনে করো 5, এর থেকে আমি 5 বিয়োগ করে দেবো, মানে সেই সংখ্যায় বিয়োগ করে দেবো। মনে করো 8, 8 থেকে আমি 8 বিয়োগ করে দেবো। মনে করো 50, 50 থেকে আমি 50 বিয়োগ করে দেবো। মানে কোনো সংখ্যা সেই সংখ্যা থেকে সেই সংখ্যা থেকে সেই সংখ্যায় বিয়োগ করলে কত হয়, উত্তর হবে 0 হবে। ঠিক আছে, কিছু থাকবে না, 5 থেকে 5 গেলে কিছু থাকে না। তারপরে দেখো আজকের পরের দিন বুধবার হলে আজকের আগের দিন কত। তাহলে দেখো আজকের পরের দিন, তাই না, তাহলে এটা আজকে মনে করো এটা আজকে, ঠিক আছে, এটা আজকের পরের দিন কী বার, এটা বুধবার, বয়সুধ বয়াকার র। তাহলে দেখো এটা আজকে, এটা কি আর আজকে, আজকের পরের দিন কী বার, বুধবার। তাহলে আজকের আগের দিন কী বার, তাহলে আজকে কী বার বলো তো, আজকে ভালো করে বলো, আজকের পরের দিন বুধবার হলে আজকে কি মঙ্গলবার না, মঙ্গলবার, তাই না, আজকে মঙ্গলবার, আজকের পরের দিন বুধবার। আমাকে জানতে চাইছে আজকের আগের দিন কী বার, কী বার হবে আজকে আগের দিন সোমবার, সোমবার, বোঝা গেল, আজকের আগের দিন সোমবার। ঠিক আছে, তাহলে আজকের পরের দিন বুধবার হলে আজকে মঙ্গলবার, আজকের আগের দিন সোমবার। আমরা লিখবো কি, আমরা লিখবো সোমবার, এখানে লেখো সোমবার, সোমবার।
বার। তারপরে দেখো 19 মিটার মানে কত সেন্টিমিটার? আমরা কি জানি 1 মিটার মানে 100 সেন্টিমিটার, তাই তো? আমরা কি জানি 1 মিটার মানে 100 সেন্টিমিটার, 1 মিটার মানে কত? 100 সেমি। তাহলে 19 মিটার কী হবে? 19 দিয়ে 100কে গুণ করে দেবো, 19 গুণ 100। তাহলে আমরা কি জানি যখন কোনো সংখ্যার সঙ্গে শূন্য আর 1 100 দিয়ে গুণ করার নিয়মটা কি? জাস্ট কি জানি 100, 10, 1000 দিয়ে গুণ করার নিয়ম কি, সেই সংখ্যাটা বসিয়ে দেবো, 19 লিখে দেবো, আর দেখবো যেখানে কতগুলো শূন্য আছে, দুটো শূন্য না, দুটো শূন্য আমি এখানে বসিয়ে দেবো। বোঝা গেল? 1, 10, 1000, 1 লাখ এরকম দিয়ে গুণ করার নিয়ম হচ্ছে এরকম। আমরা ওই পাতিয়ে পাতিয়ে গুণ করবো না, জাস্ট সংখ্যাটা বসাবো, তারপর দেখবো কতগুলো সংখ্যা আছে, দুটো শূন্য বসিয়ে দেবো, উত্তর হয়ে যাবে। তাহলে 1900 সেন্টিমিটার। তাহলে এখানে আমি লিখে দিই কত, 1900 সেন্টিমিটার লেখা আছে এখানে। 40 একটি ড্যাশ সংখ্যা, তাহলে 40 একটি কী সংখ্যা? 40 একটি জোড় সংখ্যা, মনে থাকবে? 40 কি জোড় সংখ্যা, কারণ 40কে আমি 2 দিয়ে ভাগ করলে মিলে যায়। তারপরে দেখো নিচের প্রশ্নগুলো যথাযথ উত্তর দাও। তাহলে লিখি আমরা কয় দেখে কী অঙ্ক দেওয়া আছে এখানটায়। দেখো এখানে কী বলেছে, 1 থেকে 20 পর্যন্ত অযুগ্ম সংখ্যাগুলি লেখো। তাহলে কি লিখতে হবে আমার? 1 থেকে 20 পর্যন্ত বিজোড় সংখ্যা আমি লিখবো, ঠিক আছে? তাহলে লিখি আমি, তাহলে দেখো লিখি আমি বিজোড় সংখ্যা কত, প্রথমে 1, তারপরে 3, তারপরে 5, 7, 9, 11, 13, 17, 19, আর তো না 20 পর্যন্ত, কারণ 20 বেশি যাওয়া যাবে না। তাহলে 1, 3, 5, 7, 9, 11, 13, 17, 19 কি 1 থেকে 20 পর্যন্ত এরা বিজোড় সংখ্যা, ঠিক আছে? তারপরে দেখো ক্ষয় কি লেখা আছে, 6-এর 6 গুণের সঙ্গে 6 যোগ করলে কত হবে? তাহলে কী করবো, 6-এর সঙ্গে প্রথমে 6 গুণ করব, গুণ করে কী করবো, আবার 6 আমি যোগ করে দেবো, যোগ করে দিই আমি 6 6 কত হয়, 6 6 36, এর সঙ্গে আমি আরও 6 যোগ করে দেবো। তোমরা পাশে যোগ করবে, যোগ করে দেবে 6 আর 6 12 2, হাতে আমার 1, 3 1 4, তো কত হবে উত্তর আমার 42। বোঝা গেল? তাহলে এই পৃষ্ঠায় আমাদের এই কটা প্রশ্ন দেওয়া আছে, দেখে নিই পরের পৃষ্ঠায় আর কী কী প্রশ্ন দেওয়া আছে। তারপরে গয় দেখো কী লেখা আছে, 395 সংখ্যাটিতে অঙ্কগুলোর প্রকৃত মানের সমষ্টি নির্ণয় করো। তাহলে লিখি আমি অঙ্ক এখানে 3 আছে আর 9 আর 5, এই অঙ্কগুলো এর প্রকৃত মানের সমষ্টি, সংখ্যাগুলো যা নিজেই তাই। তাহলে যোগ করি আমি 9 আর 3 12 আর 5 17, তা কত হয় 17 হয়। তাহলে 395 অঙ্কটিতে অঙ্কগুলোর প্রকৃত মানের সমষ্টি কত, 17, তোমরা 17 লিখবে। তারপরে দেখো 27 থেকে 3 কতবার বিয়োগ করা যায়? তাহলে আমরা কি জানি একই সংখ্যা বারবার বিয়োগ না করে বিয়োগের সংক্ষিপ্ত রূপ কি ভাগ। তাহলে কি করবো আমি এই 27কে আমি 3 দিয়ে ভাগ করে দিই, আমি কতবার যায়, 3 নামটা পড়ি আমি, 3 অকে 3, 3 দুগুণ 6, 3 তিরিকে 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24, 3 নং 27, তাই না, 3 নং 27 বিয়োগ করে দিলাম 0, তাহলে 9 বার। তাহলে কী লিখবে তুমি, 9 বার উত্তর লিখবে। তাহলে 27 থেকে 3 9 বার বিয়োগ করা যায়, তাই না? তারপরে দেখো উমকি আছে, এই সংখ্যাটিকে উল্টো দিক থেকে লিখে ভাষায় প্রকাশ করো। তাহলে কি করতে হবে, উল্টো দিক থেকে, মানে প্রথমে আসবে 9, তারপরে 1, তারপরে 0, তারপরে 2। তাহলে লিখি আমি 9 1 0 2, লেখা হয়ে গেল। এবার আমি ভাষায় লিখবো, কথায় লিখবো, ঠিক আছে? তাহলে কথায় কী করে লিখবো আমি, এখানে দেখে নিই, একক, দশক, শতক, হাজার। তাহলে 9 হাজার 101 102 হলো। তাহলে দেখো প্রথমে কী করলাম, সংখ্যাটিকে আমাকে উল্টো লিখতে বলা হয়েছে, উল্টো লিখেছি, লিখে এবার ভাষায় প্রকাশ করতে হবে। তাহলে লিখলাম 9102, কারণ এখানে হাজার আছে, এটা একশত এখানে, আর এককের ঘরে 2 আছে, তাহলে 9100 বা 102। তারপরে দেখো বিয়োগ করতে হবে, এই এত কিলোগ্রাম এত গ্রাম থেকে এত কিলোগ্রাম এত গ্রাম বিয়োগ করতে হবে। তাহলে আমি লিখে ফেলি এখানে আমি কিলোগ্রাম কিলো, আর এখানে গ্রাম লিখি, ঠিক আছে, গ্রাম। এবার লিখি 925, 925 কত গ্রাম, 728, তাই না, 728, আর 247, 247, আর 891, 891। এবার বাংলা বিয়োগ করে দেবো, কোনো ব্যাপার না, একদম সহজ। এবার দেখো 8 থেকে কি 1 বিয়োগ করা যায়? হ্যাঁ বিয়োগ করা যায়। তাহলে বিয়োগ করে কত হবে, 8টা থেকে 1 বিয়োগ করলে 7 হবে, তো 7 বসিয়ে দিই। 2 থেকে কি 9 বিয়োগ করা যাবে? যাবে না। তখন 2কে ধরবো কত, 2কে ধরবো আমি 12, তাহলে 12 থেকে 9 গেলে কত থাকবে, 3, তাই না? 12 থেকে 9 গেলে 3 থাকে, হাতে আমার 1, 8 থেকে 9, 7 থেকে 9 বিয়োগ করা যাবে না, তাহলে 17 থেকে 9 বিয়োগ করলে কত হবে, 8, তাই না? 17 থেকে 9 বিয়োগ করলে 8 হয়, হাতে আমার 1, 7 থেকে 8, 5 থেকে কি 8 বিয়োগ করা যাবে? যাবে না। 15 থেকে 8 বিয়োগ করলে 7 হয়, তাই না? হাতে আমার 1, 4 একে 5, 2 থেকে তো 5 বিয়োগ করা যাবে না, 12 থেকে 5 বিয়োগ করলে 7 হয়, হাতে আমার 1, 2 একে 3, 9 থেকে 3 বাদ দিলে 6, তাহলে 677 কেজি 837 গ্রাম। তোমরা লিখবে কি 677 কেজি 837 গ্রাম, এটা উত্তর, ঠিক আছে? তারপরে দেখো পরে অঙ্কটা দেখো, এখানে কি আছে, 156-র সঙ্গে 13 গুণ, তারপরে 10 গুণ, ঠিক আছে? তাহলে আমি লিখি এখানে 156-র সঙ্গে আগে কী করবো আমি 13 দিয়ে আমি গুণ করবো, ঠিক আছে? গুণ করে তারপরে আমি 10 দিয়ে গুণ করবো। তোমরা এই ক্লাসটা রেগুলার পাওয়ার জন্য একটি কাজ করবে, তাহলে ক্লাসগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা প্রথমেই ক্লাস পেয়ে যাবে। প্রথমে দেখো কী করবো আমি, এই সংখ্যাকে আমি প্রথমে 3 দিয়ে গুণ করবো। তাহলে 3 দিয়ে গুণ করি আমি, 3 6 18 8, হাতে আমার 1, 3 5 15, আর 1 16 6, হাতে আমার 1, 3 অক্ষে 3 আর 1 4। তার প্রথমে আমার 3 দিয়ে গুণ হয়ে গেল।
এবার দেখো, এবার আমি 1 দিয়ে গুণ করবো, কিন্তু আলটিমেট 1 দিয়ে গুণ না, কিন্তু গুণটা হচ্ছে কি 10 দিয়ে, তাই না? 3-এর পরে একটা শূন্য আছে, 10 প্লাস 3, তাহলে কী হবে, এখানটা শূন্য বসে যাবে। বসে যাওয়ার পরে এবার হচ্ছে কি 1 দিয়ে গুণ করি, তাহলে 1 দিয়ে 6 অক্ষে কত হয় 6, 5 অক্ষে 5, 1 অক্ষে 1 হলো। এবার দেখো আমি কী করবো, আমি এটা যোগ করবো, তাহলে 8 হয়, 6 আর 6 12 2, হাতে আমার 1, 5 আর 1 9 1 10 0, হাতে আমার 1, 1 আর 1 2, তাহলে কত আসে আমার এটা গুণ করলে 20 28, এটা আসে। এবার কী হবে, এর সঙ্গে আমি আবার 10 দিয়ে গুণ করবো। আমি একটু আগে বললাম যে যখন কোনো সংখ্যার সঙ্গে 10, 100, 1000 দিয়ে গুণ হবে তখন আমার গুণ করার দরকার নেই। কী করবো আমি, এই সংখ্যাটা লিখবো, এই 20 28 যেমন গুণ করে এসছে ভালো কথা, এইখানে দেখবো কটা শূন্য আছে, একটা শূন্য, একটা শূন্য এখানে বসিয়ে দেবো, আমার উত্তর হয়ে যাবে। মনে করো এখন 4টে শূন্য ছিল, তাহলে পরপর 4টে শূন্য বসিয়ে দিতাম, ঠিক আছে? যেমন থাকবে আমাকে 10, 100, 1000 দিয়ে গুণ করার নিয়ম কিন্তু এরকম গুণ করার দরকার নেই আমার, এরকম গুণ করবো সংখ্যা দিয়ে, কিন্তু এরকমভাবে করলে আমার উত্তরটা সঠিক হবে। যে কটা শূন্য পরপর বসিয়ে দেবো, তাহলে নির্ণয় গুণফলের উত্তর কত হবে আমার? তাহলে নির্ণয় গুণফলের উত্তর 20,280, ঠিক আছে? তারপরে দেখো একটি দেয়া আছে, এটি নিচের ঘনবস্তুর নাম কি, এটা কি, এটা দেখতে পাচ্ছ, এটা কি ব্ল্যাকবোর্ড। তাহলে এই ঘনবস্তুর নাম কি ব্ল্যাকবোর্ড। এটি কোথায় দেখতে পাওয়া যায়? এটি দেখতে পাওয়া যায় বিদ্যালয়ে, তাই না? স্কুলে দেখতে পাওয়া যায় না, বিদ্যালয়ে দেখতে পাওয়া যায়। এখন বলো বস্তুটি কি প্রকৃতির, সমতল না বক্রতল? তাহলে বস্তুটি হবে অবশ্যই সমতল, সমান সমতল। বক্রতল মানে বাঁকা, ঠিক আছে, বাঁকা তো না, সমতল, অবশ্য সমতল হলেই সুবিধা, সমতল হলেই লেখা যায়, বক্রতলে লেখা যায় না। তাহলে আমাদের এই পেজে এই প্রশ্নগুলো আমরা পেয়েছি। দেখে নিই পরের পেজে আর কি প্রশ্ন আছে। তারপরে দেখো এখানে কী দেওয়া আছে, উমো দেখো লেখা আছে যে নিচের সমস্যাগুলি সমাধান করো, ভালো কথা। দুটি সংখ্যার গুণফল এত, একটি সংখ্যা এত হলে অপর সংখ্যাটি কত, ভালো কথা। মনে করো দুটি সংখ্যার গুণফল 6, তাই না? তাহলে আমি মনে করো দুইয়ের সঙ্গে কিছু একটা সংখ্যা গুণ করে আমি এই 6 পেয়েছি, তাহলে এই সংখ্যাটি কত আমাকে বার করতে হবে। তাহলে আমি কী করবো, আমি করবো কি, এই 2 দিয়ে আমি 6কে ভাগ করে দেবো, তাই না? 2 দিয়ে কী করবো আমি 6কে ভাগ করে দেবো, তাহলে ভাগ করলে কত হয় 3 হয়। এবার 3টা এখানে বসিয়ে দাও। এবার দেখো 3 তিরিকে 3 দুগুণে 6 হয়, তার মানে দুটি সংখ্যার গুণফল যখন 6, তাহলে একটি সংখ্যা যখন পাওয়া গেছে অপর সংখ্যাটি বার করার নিয়ম কি, এই সংখ্যাটিতে দিয়ে আমি এই সংখ্যাটা ভাগ করে দেবো, উত্তর আমি পেয়ে যাব। তাহলে ভাগ করে দিই আমি 8 30 64, একে আমি 24 দিয়ে ভাগ করে দেবো। এবার দেখো প্রথমে কী করবো আমি, দেখি 24 দিয়ে 38-এর মধ্যে কবার যায়, তো 24 দুগুণ 48, তাহলে দুবার যাবে না একবারই যাবে, তাহলে একবার বসিয়ে দিই আমি এখানে 24টা বসিয়ে দিলাম। এবার বিয়োগ করে দেখি 8 থেকে 4 বাদ গেলে 4 থাকে, আর 3 থেকে 2 গেলে 1 থাকে, ভালো কথা। এইবার এখানে মনে করো 6টা নেমে গেল। এইবার 146, তোমরা কিন্তু 24-এর ঘরের নামটা পারো না, কিন্তু লিখে লিখে করতে হবে যে 24 অক্ষে 24, 24 দুগুণ 48, তোমরা লিখবে এখানে, ঠিক আছে। এগুলো করার আরও নিয়ম আছে, তোমরা তো ছোটো মানুষ। এখানে একটা ঘর বাদ দিয়ে এখানে আরেকটা ঘর বাদ দিয়ে দেখবো যে এই 14-র মধ্যে 2 কতবার যায়। কিন্তু এইগুলো করতে গেলে তোমাদের একটু সমস্যা হয়ে যাবে, কারণ এখন শুরুতে তো ওইগুলো শিখতে গেলে সমস্যা হবে। আমরা একটু বড় হলে শিখে যাবো যে কী করে একবারে বুঝবো যে এই সংখ্যাটা দিয়ে এটাকে ভাগ করা যায়, বড় সংখ্যা হোক না কেন, কিন্তু তোমরা গুণ করে করবে, ঠিক আছে। যে 3 বার, 4 বার, 5 বার, ঠিক আছে, 6 বার। তোমরা দেখবে 6 বার গেলে কত হবে, 6 24 144, তাই না? 144, 6 24 144, 6 থেকে 4 বিয়োগ করলে 2 হয়। হাতে আমার এখানে 14-র সঙ্গে কিছু থাকে না, এই 4টা নেমে গেল। এইবার 24 দিয়ে 24-এর মধ্যে একবার যাবে, একবার কত হবে তাহলে 24, মিলে গেল 0। তাহলে অপর সংখ্যাটা কত? 161। তোমাদের এই পার্টটা করতে একটু কঠিন হতে পারে, কিন্তু তোমরা সময়ের সঙ্গে সঙ্গে সব শিখে যাবে। কত হবে? 161। তাহলে অপর সংখ্যাটি কত লিখবে? অপর সংখ্যাটি 161 হলো। পরে দেখো, তোমার বর্তমান বয়স 7 বছর 3 মাস, কত বছর পরে তোমার 31 বছর 3 মাস হবে? তাহলে দেখো আমি বিয়োগ করে দেবো। আমার বয়স এখন মনে করো এখন 2 বছর, তাহলে কত বছর পরে আমার 4 বছর হবে? তাহলে 4 থেকে 2 বাদ দিলে পেয়ে যাবো আমি, তাই না? তাহলে এখানেও তাই, এখন বলা হচ্ছে 7 বছর 3 মাস, বছর পরে 31 বছর 3 মাস হবে। তাহলে কী করবো আমি, এই 31 বছর 3 মাস থেকে 7 বছর 3 মাস আমি বাদ দেবো। তাহলে বাদ দিয়ে দিই আমি 31 বছর 3 মাস, এখানে বছর এটা মাস, 31 বছর 3 মাস থেকে আমি 7 বছর 3 মাস আমি বাদ দিয়ে দিই, তাহলে আমি পেয়ে যাবো যে আমার কত বছর পরে আমার 31 বছর হবে। 0 0 3 থেকে মিলে গেল 0, 1 থেকে তো 7 বিয়োগ করা যায় না, 11 থেকে 7 বাদ গেলে 4 থাকে, হাতে আমার 1, 3 থেকে 1 গেলে 2। তাহলে 24 বছর পরে তোমরা কি লিখবে, 24 বছর পরে আমার বয়স হবে কত? 31 বছর 3 মাস, ঠিক আছে। তোমরা লিখবে যে 24 বছর পরে আমার বয়স হবে 31 বছর 3 মাস। তারপরে দেখো কি আছে, গোবরডাঙ্গা থেকে শিয়ালদা যেতে ট্রেনে মাথাপিছু 15 টাকা ভাড়া লাগে। 5 বন্ধু গোবরডাঙ্গা থেকে শিয়ালদা গিয়ে আবার গোবরডাঙ্গা ফিরে আসতে কত টাকা ট্রেন ভাড়া লাগবে? দেখো গোবরডাঙ্গা থেকে শিয়ালদা যাচ্ছে 15 টাকা ভাড়া, তাই না? তাহলে একজনের খরচ 15 টাকা, তাই তো? এবার 5জন বন্ধু শিয়ালদা যাবে, আবার গিয়ে ফিরে আসবে, তাহলে যাওয়ার জন্য 15 টাকা, আসার জন্য 15 টাকা। যাচ্ছে তার মানে তো আর ফ্রিতে ফিরে আসতে পারবে না, তাহলে যাওয়ার জন্য টাকা লাগবে, আসার জন্য টাকা লাগবে। তাহলে দেখো তোমরা ভালো করে দেখো যে এক এক বন্ধু আমার কত খরচ পড়ছে, যেতে লাগবে 15 টাকা, আসতে লাগবে 15 টাকা, তাহলে মোট কত খরচ হবে আমার? 5 4 10 0 তোমার 1, 1 2 1 3, 30 টাকা। তাহলে এক এক বন্ধু খরচ হবে 30 টাকা। আমার মোট বন্ধু কত? আমার 5 বন্ধু। তাহলে কত খরচ হবে? আমি 30কে আমি 5 দিয়ে গুণ করি, 5 0 0, 3 5 15, তাহলে 150 টাকা। তাহলে তোমরা লিখবে যে 5 বন্ধু গোবরডাঙ্গা থেকে শিয়ালদা গিয়ে ফিরে আসতে মোট খরচ হবে 150 টাকা।
বোঝা গেল? তাহলে আমরা উত্তর লিখবো এখানটায়, শেষে উত্তর লিখবো, এটাই উত্তর লিখবো, ঠিক আছে? তাহলে দেখো এরই সঙ্গে সঙ্গে আমাদের দ্বিতীয় শ্রেণীর প্রশ্নপত্র ৩৮ সমাধান হয়ে গেল। এরপরে আমরা ৩৯ সমাধান করব। প্রশ্নগুলো তোমরা খুব মন দিয়ে দেখবে, যদি কারোর কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রত্যেকে ভালো থাকবে, জয় হিন্দ।